ছুটু ফলা পাইলে খুশি হয়, মেহমান আইলে কয় মুরগা জব করলে মেহমানের উসিলায় আমরাও খাইতাম পারা। আর আপনারা যারা গৃহস্থ বুঝ হইলে খুশি হইবেন। আজকে পত্রিকায় দেখলাম যে ডক্টর ইউনূস, অর্থাৎ এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে, এই যে অন্তর্বর্তী সরকার আসার পরে এখন আমাদের এই সমুদ্রের মোহনায় আমাদের চর ভাসতে শুরু করছে। এবং চরটা যদি সবটা ভাইয়া সারে, ভূতত্ত্ববিদ যারা ভূমি নিয়ে গবেষণা করে তারা গবেষণা করছে কলকাতাটা যত বড় এর চাইতে বড় আমরা বাংলাদেশের দহিন দিয়া আর একটা দেশ বাইয়া উঠতে আছে। খা সরাইয়া খা, খাইয়া চুরালাইয়া আলাদা করে করবো, দৌড়াইয়া দৌড়াইয়া খা। আল্লাহ যখন দেয় এমনি দেয়। আচ্ছা ও আমরা বাংলাদেশের হগলে মিল্লা এই বঙ্গোপসাগরের ভিতরে একটা বান দিয়া কচরি মাটি হালাইয়া কি কুদুর জায়গা বান্ধা লাইতাম ফারা, কিন্তু আল্লাহ দি বুচ্চুর করে বাবাই দিছে। কি তার এটা কি আল্লাহ রে এটা? সুবহানাল্লাহ কইতেন না, বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে একবারে চিল্লান দিয়া। আল্লাহ যখন দেয় ডাব্বা দিয়া দেয়, লইয়া কুলাইতে পারত না, বেগায় রে হিসাব, বেগায় রে হিসাব, হিসাব সারা হিসাব সারা দেয় আল্লাহ, ঠিক কিনা কও? তুমি যখন বালাফতো চলবা তোমার আল্লাহ সব লাইন ঘাট খুললা দিব, সব লাইন ঘাট খুললা দিব। এতদিন আমরা কি ডরটা দেওয়া হয়েছে, আমি তো পয়লার থেকে ওয়াজ করতে আসি। এর আগের বারও যখন কয় সালে জানি কি হইব, এর আগের বারও যখন ফেসবুকে কাটাকাটি শুরু হয়েছিল, আমি কইছিলাম বেড়া নিজেরা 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 কুদুর ফেস কর, কথা তো আমরা চান্দিনার তারা শুনো না। সিরা সিফা সাবডারি আলুর ক্ষেতের একটা লাইন, একটা কেল কুদুর ফেস করো না, সবটা আলু করো, এক কেল ফেস করো, ক্ষেতের লাইনটা আলু ক্ষেতের লাইনটার মধ্যে কয়টা কাঁচামরিচ গাছ লাগাই দাও, আর পিছে দিয়া যে গাতাটা এটারে দুইটা মাইট তুললেন না, নিজে বাড়াইয়া খেরুই থেকে গাতাটারও বাড়াইয়া করে তেলাপিয়া ছাইরা দাও। কইতাম তো কথা তো শুনে না। আমরা মহিলারা যদি আগের যেমনি উড়ানের ভিতরে ঘরের কান্দাটা ফইটাটার লগে দিয়া যেমনি কয়টা সইয়ের দানা লাগাই দিত, এরপরে উড়ানটা চার দিয়া দিত, মাসাল্লাহ বাইতো। আর দেশি শশারি ওহন তো খেতে হ্যাঁ দেশের কিতারে নমুনা কিরা, আরে গন্ধটা গন্ধটা শশার যে গন্ধটা রে, এই দেশি শশা আম্মা তারা লাগাইতো, সই গাছ লাউ গাছ লাগাই দিত উঠানো, যদি সৌ গাছটি লাউ গাছটি ওহন আবার হইতো, আর যদি গাতার ভিতরে কটা তেলাপিয়া আলাই রাখতা, আর আমরা ফেজ যদি এক আব্বা এক কেল লাগাই রাখতো, কটা কাঁচা মরিচ ধনিয়া পাতা যদি সিটা দিয়ে আলাই রাখতো, আল্লাহ করলে গাছের ফেজ ক্ষেতের ফেজ এইটি নিয়ে সহির তলে থুবাই রাখছে, রসুন কটা করছে দেখে এটি বেরিয়ে এইটার চুলের মতো বেনি ফাহাইয়া নিয়ে আসে, এরা ঘরের তরকের লগে তীরের লগে লটকাই রাখছে। আম্মা যখন ডাইল বাগার দেওয়ান লাগে টান দিয়ে আইনা সেটা চেঁচা দিয়া দিয়া লাইছে না, আর তরকারি নাই, আজ বাজারও যাইতে পারছে না আব্বাই। এবারে আম্মায় ডাক দিয়া কইছে টেনশন করেন না, এই গাতার মধ্যে তেলাপিয়া আছে, দুইটা তেলাপিয়া দুইটা রাখেন, উড়ানো সই আছে, দুইটা সই ফলা দিয়া তেলাপিয়াটা দিয়া এরপরে তোর কাঁচা মরিচ খয়রা দিয়া ধন্যা পাতা সিডা দিয়া রে। তো তোমরা কথা শুনো, তোমরা খালি আইসলা চায়ের স্টলে বই আড্ডা মার, তার মোবাইল টিপতা, চায়ের স্টলে বই আড্ডা মারবা, মোবাইল টিপবা, ফ্যান্সি ডিল খাইবা, ইয়াব্বা খাইবা, আঞ্জা দিয়া গাঞ্জা খাইও, দেশ আগাইব বলা, ঠিক কি না? দেশটারে এবার আমরার দেশ আমরা বদলাইতাম না, কেডা বদলাইব রে? কেডা বদলাইব? এবারের মতো মানুষের দুগলা ফেস করলে কি শরীরটা ফুটতে দেবো গা? আবার শরীরটা ভালো না থাকবো। এবারে যদি আল্লাহ করলে পাত্র ঘন্টা খানেক মেহনত করে হইতে পারে, যেই একটা খিদা লাগবো, আপনি মনটাই করবো মাটি ডেবারে খাইয়া লাইছো আসা দিয়া। এই মেহনত করি না দেখে আমরা এখন খাইতাম হতে পারি না। কত জাতের খানা আমরা লাগিয়া রান্ধে, চাইয়া থাকি, কাটতাম পারি, খাইতাম পারি না। আল্লাহর কথা মনে আছে নি? আল্লাহর নবীর কাছে এক সাহাবা কয়, গভীর খেয়াল, গভীর মনোযোগ, আর লম্বা সময় না, তোমরা বেশি আটকাইতাম না, একজনের পরে একজনে খালি তোমরা উঠতে আসো, মনে কইরো না দেহি না। এই যে হন্তে যে উঠলো, যাতে দিয়ে হতা লেলি নাকি দুইজনে দুইটা উঠে, হ্যাঁ উঠে না, ওই ফিসে দিয়ে উঠে। বন জাফা দিয়া জাতা দিয়া বন, কথা আছে জরুরি, আসল কথা তাইয়া পড়ছি, কয়ে লিতাম নি? আল্লাহ নবীর কাছে, এই খেয়াল করে এদিকে এদিকে, আল্লাহ নবীর কাছে এক সাহাবা আইছে, খুব গভীর মনোযোগ। সাহাবার বাড়ি হলো গ্রাম দেশ, নবী থাহে মদিনা শহর। সাহাবা এসে রকম আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা কেন আসছো? কয় ইয়া রাসূলুল্লাহ খবর তো পাইছেন না। কয় না খবর না দিলে পাইম কেমনে? কয় খবর তো দিতাম পারছি না, আমি তো গ্রামও থাই দূরে। আল্লাহ একটা ঘটনা ঘটছে তো। কয় কি ঘটনা? কয় আপনার যে নাতি নে আমার যে জিয়ে, কারণ আমরা তো নবীর রুহানি সন্তান, নবী আমাদের রুহানি আব্বা, নবী আমাদের কি রুহানি পিতা। তো ওনার কাছে আইয়া কই ইয়া রাসূলুল্লাহ আমি আপনার ফুতে না? কয় হ্যাঁ তোমরা তো আমার রুহানি সন্তান, তোমরা আমার উম্মত। কই আর সে ঘটনা তো একটা ঘটছে। কয় কিতা? কয় আমার জিয়ে বিয়ার উপযুক্ত হইছে। সেই দিন আল্লাহ বিল্লাহ করে আটকা একবার চাইতে হয়েছে, ফলারও দেখতে আমার পছন্দ হয়েছে, মার্শাল্লাহ লম্বা চৌড়া, স্বাস্থ্যগত্রে বালা, খবর লইয়া শুনছি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়ে, বদরের যুদ্ধের ভিতরে বিলে অংশগ্রহণ করছে, মার্শাল্লাহ সিটারি বাটফারিত নাই, সুদ ঘুষে মট্টত ইয়াব্বা টিয়াব্বা ফেন্সি ডিটেন্সি দিলে এটা খায় না, খবর লইছি নেশা মেশা করে না, অত্যন্ত ভালো ছেলে, ফাইয়া সেরা আর আচ্ছাড়া করছি না, তাই তো বিয়া দিয়া লাইছি। সো ভালো লাগতেন না?
তার বিয়া আইসে দেখে জামাইটা ভালা পাইয়া তাই আল্লাহ আল্লাহ করে বিয়া দিয়া লাইছে। নবী কয়, আলহামদুলিল্লাহ খুশির খবর, আমারে জানাইবা কমমালা, আমি তো এমনি খুশি, বিয়া যে দিছ আমি হুন্যে খুশি। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া আইসলাম তো আরেকটা বিষয়। কয় কিতা? কয় আপনার নাতিনের বিয়া হইছে, আপনি বিয়াত নিতে কিছু দিতেন না? সম্পর্কটা কীরকম হইলে এই কথাটা কন যায়? আরে কার গররে কেড়ায় খায়, কার গরো কারে খাওয়ায়, আল্লাহ আমার গরো এবার আর খানা রাখছে রে, কি কপাল আমার। সুবহানাল্লাহ বলবেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আচ্ছা এবার আসেন শেষ যেটা কইতাম ইসলাম, নবীজির যায় কিছু টেহা পয়সা পাইছিল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারে বিয়া কইরা যখন টেহা পয়সা পাই, কথা কেন না, টেহা পয়সা পাইছে, তখন এইডিও খরচ করছে কেমনে জানেননি? যে আইতো কেউ এটা খালিয়াতে দিছে না, যতক্ষণ আছে। সুবহানাল্লাহ কইতেন না? দয়া করে আল্লাহর হস্তে আজকের পর থেকে, এই আজকে ওয়াজের পর থেকে আমিও না আপনারাও না, আমরা কাউকে মাফ করেন বলবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নবীজি আরেকটা হাদিসও কইছে, কয় ভিক্ষুক যদি ঘোড়ায় চড়াই, খেয়াল করেন না কত বড় কথা, তৎকালীন আমলে সবচেয়ে বড় বাহন হইল ঘোড়া, এখন মনে করেন প্রাইভেট বিমান। তৎকালীন আমলের একটা ঘোড়া মানে এখন মনে করেন প্রাইভেট বিমান। ভিক্ষুক যদি হেলিকপ্টার দিয়া চান্দিনা মাদ্রাসার সামনে নামিয়া আইয়া নামিয়া সাইরে সকলে চাইতে আইছে, এবারে মাইক লাগাইয়া কইতাছে যে যা পারেন দিয়েন, আপনি দিতে হবে। এটা নবীর সুন্নাহ, নবীর হাদিস। ভিক্ষুক যদি ঘোড়ায় চড়ে আসে, তোমার দেওয়া আছে দিয়ে দাও, ও কেমনে আসলো কি করলো তোমার দেখার বিষয় না। আহারে মুসলমান মন দিয়ে শোনো, কি ইসলাম রে আল্লাহ দিছে রে। যদি সবগুলা মানুষ প্রকৃত মুসলমান হইত, তাইলে আল্লাহ এক একটা আনার দিল এক একটা পাহাড়ের মতো। আনার, আনার আমরা যে আনার খাই বেদানা, মনে পড়ছে নি? এই যে এক একটা আনার এমন হইতো, চান্দিনা বাজারও যদি একটা ভাঙতো, সাইডগুল দিয়া মাইসে হেলান দিয়া আনারটার ভিতরে হেলান দিয়া বইয়া এক গুল দিয়া ভাঙ্গিয়া হগলে খাইতো, মাগরিব পর্যন্ত খাইয়া দেখতো অহনো আনারটা খানা শেষ হয় না। আমরা যে চাইতাম পারি না।